নমস্কার, আমার অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে, lien হয়েছে বা ফ্রিজ হয়েছে, স্যার আমি কি করব? প্লিজ আমাকে বাঁচান। স্যার আমাকে অ্যারেস্ট করে নেবে, আমি গেম খেলে নিয়েছি স্যার, অ্যারেস্ট করে নেবে, আমাকে অ্যারেস্ট করে নেবে, আমাকে বাঁচান। অ্যাকাউন্টে টাকা হোল্ড বা ফ্রিজ বা lien হলে ভয় বা প্যানিক হবেন না, থামুন। অ্যাকাউন্টের টাকা হোল্ড হয়ে গেছে, সেই ক্ষেত্রে ফোন করছে, স্যার আমাকে বাঁচান, আমাকে পুলিশ সাইবার ক্রাইম থেকে হোল্ড হয়ে গেছে, সেক্ষেত্রে কি করব স্যার? অনেক মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে যায়। আতঙ্কিত হবেন না যে আমার হরিয়ানা থেকে সাইবার ক্রাইম থেকে কমপ্লেন হয়েছে, একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়ে গেছে স্যার। অনেকের ভিডিও দেখছি কিন্তু বেশি আতঙ্কিত হয়ে যাচ্ছি, স্যার আমাকে বাঁচান, মামলা হয়ে গেছে, ছোট হোক বড় হোক, সেখানে যে মামলাটা মিটাতে হবে, এরকম কোনো বিষয় নয়। আগে থামুন, বুঝুন বিষয়টা। আপনার অ্যাকাউন্ট যদি হোল্ড হয়, lien হয় বা ফ্রিজ হয়, কি করা উচিত? আপনার নির্দিষ্ট যে অ্যাকাউন্ট নাম্বার, যেই ব্যাংকের অ্যাকাউন্ট, সেই ম্যানেজারের সাথে কথা বলুন যে স্যার আমার এই অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে বা lien হয়েছে, একটা SMS হয়েছে বা কিছু টাকা কেটে নিয়েছে। কেন কেটে নিয়েছে? আপনার ব্যাংকের ম্যানেজার কিন্তু বলে দিবে যে এখান থেকে সাইবার ক্রাইম থেকে আপনার একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়েছে, এই জন্যে কেটে নেওয়া হয়েছে, আপনি গেম খেলেছেন বা একটা ডিসপিউট অ্যামাউন্ট সমস্যা জনিত বা সমস্যা কারণ বশত আপনার অ্যাকাউন্টটা থেকে টাকাটা কেটে নেওয়া হয়েছে। এরকম বিষয় আপনাকে একটা বলবে যে এখান থেকে একটা সাইবার ক্রাইমে কমপ্লেন করা হয়েছে, সেখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়েছে। ধরুন হরিয়ানাতেই করা হয়েছে, বেশিরভাগ দেখি অন্য জেলা বা অন্য স্টেট থেকে কমপ্লেনটা করা হয়, মানে আমাদের রাজ্যের বাইরে। স্যার আমাকে তাহলে বাঁচান, কি করব বুঝতে পারছি না। আপনার নির্দিষ্ট সাইবার ক্রাইমের যা ব্রাঞ্চ আছে, ঠিক আছে, নির্দিষ্ট সাইবার ক্রাইমের পুলিশ স্টেশন আছে, সেখানেও আপনি একটা পরামর্শ নিতে পারেন। ওখানে অনেক পুলিশ অফিসাররা আপনাকে সঠিকভাবে কিন্তু পরামর্শ দিয়ে দিবে, এইভাবে করুন। অনেকে ভিডিও দেখে, স্যার মামলা মামলা, এখানে যে মামলাটা মিটিয়ে আসতে হবে, এই জেলাতে, এই হরিয়ানাতে গিয়ে, দিল্লিতে গিয়ে আমাকে ফ্লাইটের ভাড়া করে দিতে হবে আর ট্রেনের টিকিট করে দিতে হবে, আমি মামলাটা মিটিয়ে আসবো। থামুন, আপনার 200 টাকা মুদি দোকানে হোল্ড হয়ে গেছে। অনেকে আমার একটা নদিয়ার ক্লায়েন্ট, বিভিন্ন জায়গার ক্লায়েন্ট আছে, সেই ক্ষেত্রে বলছে আমার একটা মুদির দোকান আছে, আমাকে কাস্টমার 700 টাকা দিয়েছে এবং 200 টাকা হোল্ড হয়ে গেছে, তার জন্য স্যার আমাকে ওখানে যে মামলাটা মেটাতে হবে, পুলিশ স্টেশনে মামলাটা মেটাতে হবে। পুলিশ স্টেশনে কোনো মামলা মিটে? কোর্টে মিটে, ঠিক আছে। আর আপনার মামলাই হয়নি, কেস মামলা এইসব বিষয়গুলো একটাই বিষয়। আর অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়েছে আপনার, অ্যাকনলেজমেন্ট নাম্বার, সেটা সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা। সেক্ষেত্রে কি করতে হবে, আপনি স্থানীয় পুলিশের ব্রাঞ্চে, ঠিক আছে, সাইবার ব্রাঞ্চে কথা বললেন খুব সুন্দরভাবে। কি করতে হবে, যেখান থেকে কমপ্লেনটা রেজিস্টার হয়েছে সেই পুলিশ স্টেশনের নাম, সাব ইন্সপেক্টর বা SHO বা হচ্ছে DSP, SP যারা নাম আছে তাদেরকে অথরিটিকে একটা মেল করলে সুন্দরভাবে, স্যার আমার নাম এই, এত টাকা hold হয়েছে, এই UTR number, এই যেন আমার অ্যাকাউন্টটা রিলিজ করে দেওয়া হয়, আমি আপনার সাথে ইনভেস্টিগেশনে কোঅপারেট করব। সুন্দরভাবে এরকম বিষয় লিখে, সুন্দরভাবে লিখে আধার কার্ড, UTR number, যেই SMS ঢুকেছে, অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা সুন্দরভাবে লিখে মেল করুন, ঠিক আছে? সেই পুলিশ স্টেশনে অত দূরে যাওয়ার দরকারই নেই। পরে যদি কোনো ধরনের সমস্যা হয়, ডিসপিউট হয়, সে তখন দেখা যাবে। বা কোনো দাদাকে বা বন্ধুকে নিয়ে চলে গেলাম, সেইখানে মামলা হয়েছে ওই পুলিশ স্টেশনে, একটা মানুষের খরচারও তো ব্যাপার আছে। একটা পশ্চিমবঙ্গের বাসিন্দা সেক্ষেত্রে মহারাষ্ট্র যাচ্ছে, ইউপি যাচ্ছে, কেন 200 টাকা অ্যাকাউন্টে hold হয়ে গেছে, আমি স্যার বিশাল বড় ক্রাইম করে ফেলেছি, স্যার আমাকে বাঁচান, মামলা হয়ে গেছে, বিশাল বড় মামলা স্যার, মামলা, সেক্ষেত্রে কোর্টে রায় দিবে, সেখান থেকেই তো ফাঁসির সাজা শোনাবে। স্যার শুনেছি যে মৃত্যুর মানে সেই মার্ডার করেছে একজন আসামি, স্যারও তো বেলের জন্য পেয়ার করা যায়, মানে বেল তো নেওয়া যায়, জামিন তো নেওয়া যায়, তাহলে আমার কি হবে না? থামুন, আপনার নামে কমপ্লেন হয়নি, কেস হয়নি, ঠিক আছে? যারা সরাসরি স্ক্যাম করে, মানুষের সাথে প্রতারণা করে, সরাসরি যুক্ত, সেই বিষয়টার সাথে সরাসরি যুক্ত, তখন তাকে পুলিশ অ্যারেস্ট করে, তখন তাকে পুলিশ অ্যারেস্ট করে। আর আপনার কাছে যদি কোনো ধরনের নোটিশ আসে, কোনো ধরনের নোটিশ আসে, নোটিশেরও আবার ভাগ আছে ভাই, নোটিশেরও ভাগ আছে। নোটিশ যদি কোনো ধরনের আসে, আপনি উকিলবাবুর সাথে পরামর্শ করবেন, পরামর্শ করে তারপরে বিষয়টা এগোবেন, ঠিক আছে? অ্যাক্টিভ যারা হচ্ছে সরাসরি ইনভলভ ক্রাইমে, মানে সরাসরি ইনভলভ কি, ধরুন আমাকে কেউ বললো চাকরি দেবো, sabir আপনাকে চাকরি দেবো, স্যার আপনাকে চাকরি দেবো, একটা ভালো ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আপনাকে বললো যে ভালো একটা ব্যবস্থা করে দেবো, ভালো জায়গায় চাকরি করে দেবো, সেই ক্ষেত্রে আমার কাছে কিছু টাকা হাতিয়ে নিল, ধরো 1 লাখ টাকা হাতিয়ে নিল। এবার আমি কি করলাম, সাইবার পোর্টালে আমি কমপ্লেন করে দিলাম, এই UTR নাম্বারে এর সাথে আমার প্রতারণা করেছে, আমার সাথে এই প্রতারণা করেছে। এবার সাইবার ক্রাইম কি করবে, সেখানে আমার টাকাটা রিকভারি করবে। এবং এই যে টাকাটা, এই স্ক্যামার যে টাকাটা নিয়েছে, সে কিন্তু এইটা বাজারে চালু করবে টাকাটা। অনেকে গেম খেলে, গেমের যারা হচ্ছে অনেক গেম খেলবেন না, গেম খেলবেন না, যেটা বলি গেম খেলবেন না, সৎ উপায়ে উপার্জন করুন এবং সাকসেসফুল হন। যেটা বলছিলাম যে স্ক্যামার টাকাটা নিল, এবার যারা গেম খেলছে তাদের অ্যাকাউন্টে দিচ্ছে, বাজারে সেই টাকাটা ডিস্ট্রিবিউট করছে, একজনের ব্যক্তির কাছে এলো, আরেকজনের ব্যক্তির কাছে এলো, টাকা তো হাতে হাতে ট্রান্সফার হয়, সেরকম অনলাইনে ট্রানজ্যাকশন হচ্ছে। আমাদের জীবনে সার্ভাইভ করতে গেলে, বেঁচে থাকতে গেলে অনলাইন ট্রানজ্যাকশন কিন্তু করতে হয়, অনলাইন ট্রানজ্যাকশন করতে হয়, বাইরে বিভিন্ন জায়গায় যেতে হয়, অনলাইন ট্রানজ্যাকশন কিন্তু করতেই হয়, নাহলে জীবন চলবে না, জীবন চলবে না। হ্যাঁ, ক্যাশে হ্যান্ড টু হ্যান্ড করতে আমরা পারবো না।
সেই ক্ষেত্রে কি করছে, হ্যান্ড টু হ্যান্ড গেছে, মানে প্রথম layer, second layer, third layer, প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি, এইভাবে চলে আসে। এবার টাকাটা যখন কমপ্লেনটা করা হচ্ছে সাইবার ক্রাইমে, দিয়ে যে ব্যক্তির কাছে গেছে তার কাছে hold হচ্ছে, আরো যে ব্যক্তির কাছে গেছে তার কাছে hold হচ্ছে, lien হচ্ছে, ফ্রিজ হচ্ছে, যে বেশি ট্রানজ্যাকশন করেছে, ডিসপিউট অ্যামাউন্ট ঢুকেছে, এইভাবে কিন্তু অ্যাকাউন্ট আপনার hold হয়ে যাচ্ছে, lien হয়ে যাচ্ছে, ফ্রিজ হয়ে যাচ্ছে, এরকম বিষয় দেখা দিচ্ছে। তাই যে ব্যক্তির কাছে hold হয়েছে বা lien হয়েছে সে কিন্তু ক্রাইম করেনি। অযথা টেনশন বা প্যানিক হবেন না, পরিবারের টেনশন। আমার কাছে একটা নদিয়ার দুটো ছেলে এসেছিল, খুবই মানে কাঁদছে, স্যার আমাদেরকে ধরে নিয়ে নেবে, আমরা এইরকম এই ব্যক্তির ভিডিও দেখছি, মামলা করতে ওখানে যেতে হবে, এত টাকা নিবে বলছে, আমরা কি করব স্যার, কি করব, ভাইজান বাঁচান, sabir ভাইজান বাঁচান, এরকম ভাবে কথা বলছে। যাই হোক, মানুষের কি বলবো, অনেকদিন বলছে ভাত খাবো, খাবার খেতে পারিনি, এরকম অবস্থা মানুষের। বলে বিশাল বড় ক্রাইম হয়ে গেছে, সাইবার ক্রাইম থেকে SMS এসেছে, এত টাকা hold হয়ে গেছে, আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছে। দুজন ব্যক্তি দু ধরনের সমস্যা, 2000 টাকা hold হয়েছিল। যাই হোক, সুন্দরভাবে তাদেরকে বললাম যে আপনারা এইভাবে মেল করুন, ঠিক হয়ে যাবে, একটু সময় লাগবে ভাই, সরকারি একটা বিষয়, সময় লাগবে। তাদেরকে ফোন নাম্বার পর্যন্ত দেওয়া আছে দেখছি, সেই হরিয়ানা থেকে আর একটা মহারাষ্ট্র থেকে hold হয়েছে, ফোন নাম্বার ওকে দেওয়া আছে, কথা বলুন, ঠিক আছে, তাদের সাথে ইনভেস্টিগেশনে কোঅপারেট করুন, পরবর্তীকালে ওই টাকাটা কেটে নিবে। আর lien যাদের থাকবে সেই টাকাটা ডিপোজিট করে রাখবেন, মানে আপনারা টাকাটা গেম খেলেছেন, উইথড্র করেছেন, সেই টাকাটা তুলে নিজেরা খেয়ে নিয়েছেন বা ই করে দিয়েছেন, যে টাকাটা lien হয়েছে সেই টাকাটা ডিপোজিট করে রাখবে, অটোমেটিক তারা কেটে নেবে এবং আপনার অ্যাকাউন্ট রিলিজ হয়ে যাবে। আর hold বা lien হয়ে থাকলে অ্যাকাউন্টে ট্রানজেকশন করতে থাকবেন, কোনো ধরনের সমস্যা হবে না। ফিজের ক্ষেত্রে টাকাটা আপনি লোককে দিচ্ছেন, আপনি তুলতে পারছেন না, এরকম হয়, ফিজে কিছু ট্রানজেকশন করা যায় না, এইসব বিষয় ঘটে। তো সাবধানে থাকুন, প্যানিক হবেন না। আর কোনো ধরনের যদি বিষয় থাকে আমাকে SMS করে জানাবেন, অনেকে ডাইরেক্ট ফোন করে, ঠিক আছে, ফোন অতটা SMS করে জানাবেন বা ফোনও করতে পারেন, ঠিক আছে। সাবধানে থাকুন এবং আপনার নির্দিষ্ট সাইবার ব্রাঞ্চে যে সমস্ত পুলিশ অফিসাররা আছে তাদের সাথে যোগাযোগ রাখুন, তাদের সাথে পরামর্শ করুন, কোনো কিছু হবে না, ঠিক আছে। কারো ভিডিও দেখে প্যানিক হবেন না। আমাদের সিস্টেম আছে, একজন ব্যক্তিকে অ্যারেস্ট করতে গেলে bailable section, non bailable section, জামিনযোগ্য, জামিন অযোগ্য ধারা, এরকম বিষয় আছে। আপনার তো সেই রকম হচ্ছে না, অ্যাকনলেজমেন্ট নাম্বার পড়ছে। আর কাউকে অ্যাকাউন্ট ভাড়া দিবেন না, জীবনও কোনো দিকে অ্যাকাউন্ট ভাড়া দেবেন না, বেআইনি ট্রানজ্যাকশন হতে পারে। যারা সরাসরি যুক্ত তারাই অ্যারেস্ট হয়, এটাই হচ্ছে মূল বিষয়। তাহলে অ্যাকাউন্ট hold বা lien হলে আপনি কিন্তু অপরাধী নন, তাই তো স্যার আমি অপরাধী, আমাকে বাঁচান। তো ভালো থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানিও। Thank you for watching my video.